শ্রীলঙ্কার বিপক্ষে এ কেমন লজ্জায় পড়ল বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। দ্বিতীয় ওয়ানডেতেও হেরে শ্রীলঙ্কার সাথে ব্যাক টু ব্যাক ম্যাচ হেরে বসল অস্ট্রেলিয়া। এ যেন শুধু হার নয়, রীতিমতো বাজেভাবে হারল অস্ট্রেলিয়া। উল্লেখিত দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাট করতে নেমে কুশাল মেন্ডিসের একশো পনেরো বলে একশো এক রান ও চারিত আসালাঙ্কার ছেষট্টি বলে আটাত্তর রানের ওপর ভর করে চার উইকেট হারিয়ে দুইশো একাশি রানের লড়াকু সংগ্রহ দাঁড় করায় srilanka. আর জবাব দিতে নেমেই একেবারে রীতিমতো হিমশিম খেতে থাকে অজি ব্যাটাররা। দলের হয়ে সর্বোচ্চ চৌত্রিশ বলে উনত্রিশ রান করে স্টিভেন স্মিথ। দ্বিতীয় সর্বোচ্চ সাতাইশ বলে বাইশ রানের ইনিংস খেলে জশ ইংলিশ। কিন্তু তারা আউট হয়ে যাওয়ার পর আর কুল কিনারা খুঁজে পায়নি অস্ট্রেলিয়া। করে বসে সর্বনিম্ন একশো সাত রানে অল আউট হওয়ার লজ্জার রেকর্ড। আর তাতেই srilanka পেয়ে যায় একশো চুয়াত্তর রানের বড় জয়। আর বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে দেয় হোয়াইট ওয়াশের লজ্জা।